সুপ্রিয় দর্শক, ছোট ছোট অনেক ইনফরমেশন আমরা অনেক সময় এড়িয়ে যাই, কিন্তু এই ছোট ছোট ইনফরমেশন যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু প্রয়োজনের সময় দারুণ কাজে লাগে। তখন প্রয়োজনের সময় আর অন্য কারো দ্বারস্থ হতে হয় না। অনেক সময় এই ছোট ইনফরমেশন জানার কারণে নিজেই অনেক সলিউশন বের করে যায়। সুপ্রিয় দর্শক, এর আগে আমি ভূমি উন্নয়ন কর কি এবং ভূমি উন্নয়ন কর না দিলে এর ফলাফল কি এ বিষয়ে একটি ভিডিও উপস্থাপন করেছি আপনাদের সামনে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো এই পূর্বের ভিডিওর সাথে এই ভিডিওটার একটি প্রাসঙ্গিকতা আছে। সেটা কি? আজকে যে ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি সেটা হলো ভূমি উন্নয়ন কর কাদের জন্য প্রযোজ্য না। অর্থাৎ ভূমি উন্নয়ন কর তো আমরা জানি সবাইকে দিতে হয়, কিন্তু এর একটি ব্যতিক্রম আছে। সেটা কি? কিছু কিছু ক্ষেত্রে ভূমি উন্নয়ন কর মওকুফ করা হয়েছে। সে বিষয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, দুই হাজার তেইশ সালের ভূমি উন্নয়ন কর আইন অনুযায়ী কৃষিকাজে নিয়োজিত ব্যক্তি বা পরিবার ভিত্তিক যদি কৃষি জমির পরিমাণ পঁচিশ বিঘার কম হয়, অর্থাৎ পঁচিশ বিঘা পর্যন্ত হয়, সেক্ষেত্রে সরকার তাদের জন্য ভূমি উন্নয়ন কর মওকুফ করে দিয়েছেন। আর যদি পঁচিশ বিঘার বেশি হয় তাহলে ভূমি উন্নয়ন কর দিতে হবে। এই আইনের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদের কিন্তু দারুণ কাজে লাগবে। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কিন্তু খুবই উপকারে আসবে। যদি কৃষি কাজে নিয়োজিত ব্যক্তি বা পরিবার ভিত্তিক কৃষি জমির পরিমাণ পঁচিশ বিঘা পর্যন্ত হয় তাহলে ভূমি উন্নয়ন কর মওকুফ করা হয়েছে তাদের জন্য। আর যদি পঁচিশ বিঘার ঊর্ধ্বে হয় তাহলে ভূমি উন্নয়ন কর তাদের জন্য প্রযোজ্য হবে। আরও কিছু ক্ষেত্রে মওকুফ করা হয়েছে, সেটা কি? আখ এবং লবণ চাষের জমি এবং কৃষকের পুকুর বাণিজ্যিক মৎস্য চাষ ব্যতীত যদি হয় সেক্ষেত্রেও ভূমি উন্নয়ন কর দিতে হবে না। আর কর আদায়ের সময়সীমা কি? কর আদায়ের সময়সীমা হচ্ছে পহেলা জুলাই থেকে পরবর্তী বছরের চব্বিশে জুন পর্যন্ত এই উন্নয়ন কর দিতে হবে।
আর কিছু জেলার জন্য এই ভূমি উন্নয়ন কর আইন প্রযোজ্য না। সেগুলো হলো খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি। এই তিনটি জেলার জন্য এই ভূমি উন্নয়ন কর বা এই মওকুফের বিষয়টা প্রযোজ্য না। এই আইনটি দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর সংসদে পাশ হয় এবং এই পাশের মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালের ভূমি উন্নয়ন অধ্যাদেশ রহিত করা হয়। আরেকটা উল্লেখযোগ্য বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হলো কেউ যদি এক নাগাড়ে তিন বছর ভূমি উন্নয়ন কর প্রদান না করেন, সেক্ষেত্রে প্রতি বছরের জন্য তাকে ছয় দশমিক দুই পাঁচ হারে জরিমানা সহ ভূমি উন্নয়ন কর দিতে হবে এবং তৃতীয় বছর শেষে ভূমি উন্নয়ন কর না দেওয়ার কারণে তার বিরুদ্ধে সার্টিফিকেট মামলা দায়ের করা যেতে পারে। সুপ্রিয় দর্শক, আপনার জমি যদি পঁচিশ বিঘার মধ্যে হয় এবং আপনি যদি কৃষিকাজে নিয়োজিত ব্যক্তি থাকেন, তাহলে আপনার জন্য ভূমি উন্নয়ন কর মওকুফ করা হয়েছে। আর যদি পঁচিশ বিঘার ঊর্ধ্বে জমি হয়, তাহলে ভূমি উন্নয়ন কর দিতে হবে। সুপ্রিয় দর্শক, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার আলোচনা শুনলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।